হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে গরুর পা পরিষ্কার করতে হয় আর ভুঁড়ি পরিষ্কার করতে হয়। এই যে গরুর পাটাকে নিয়ে আগে প্রথমে গরম পানিতে দিতে হবে। গরম পানিতে দিয়ে এটা হচ্ছে কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর গরম পানিতে দেওয়ার আগে সেই গরম পানি, ফুটন্ত গরম পানিতে আগে ভুঁড়িটা দিতে হবে। দিয়ে কয়েক সেকেন্ড রাখার পরে সেটা উঠায় নিলে এই যে এরকম সুন্দরভাবে আপনার হচ্ছে ভুঁড়িটা পরিষ্কার হয়ে যাবে, আর কোনো কিচ্ছু করতে হবে না। এটা আপনারা হাত দিয়েও করতে পারেন কিংবা হচ্ছে বটি দিয়েও করতে পারেন। এই যে উঠে যাবে, অনেক সুন্দরভাবে উঠে যাবে। এর মধ্যে আপনার চুন দিতে হবে না, মানে অনেক মেথড আছে যেগুলো মানে ইউজ করে অস্বাস্থ্যকর, এগুলো কোনো কিছুই করতে হবে না, যা শুধু গরম পানির মধ্যে দিলেই হবে। আর এই যে একটা ধারালো ছুরি দিয়ে এই যে গরুর যে মানে চামড়াটা সেটা কেটে ফেলে দিতে হবে। আর এভাবে সুন্দর করে ভুঁড়ি পরিষ্কার করতে হবে, আর কোনো কিচ্ছু থাকবে না ভুঁড়ির মধ্যে যখন এটাতে পরিষ্কার করা হবে। এই যে দেখেন কত ক্লিয়ার, কোনো কিচ্ছু না একদম। এই যে দেখেন এটাকে আমাদের হচ্ছে 12 পোলট্রি বলে, কেউ 7 পোলট্রি বলে, কেউ 12 পোলট্রি বলে। আপনাদের এলাকায় কি বলে সেটা কমেন্টে জানাবেন। এই যে দেখেন, আর এটা হচ্ছে ভিতরে একটু দেখে শুনে পরিষ্কার করতে হয়, কারণ এটার অনেকগুলো হচ্ছে আবরণ থাকে, তো হচ্ছে একটু দেখে শুনে পরিষ্কার করতে হয়। দেখেন একদম সব পরিষ্কার সাদা হয়ে যাবে। শুধু গরম পানি, কোনো কিচ্ছু না, শুধু গরম পানি দিয়ে হাত দিয়ে এভাবে পরিষ্কার করলে যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। এই যে দেখেন এটার হচ্ছে ফাইনাল লুক। দেখেন, কিন্তু এই যে <laughs> গরম পানিতে করতে গিয়ে আমার হাত একদম লাল হয়ে গেছে, কারণ যেহেতু পানিটা অনেক গরম ছিল আর এগুলো তো গরম হয়ে যায়। এটা আপনারা চাইলে হাতে গ্লোভস পরে নিতে পারেন এটা পরিষ্কারের জন্য। এই যে দেখেন আপনাদের জন্য আমি উল্টে পাল্টিয়ে দেখাচ্ছি যে একদম ফ্রেশ, মানে কোনো ধরনের কোনো নোংরা নেই। আর এই পাটা গরম পানি থেকে উঠায়ে এই যে যেটা দিয়ে হাড় কাটা হয় সেই মানে দাটার উল্টা পিঠ দিয়ে এটাকে বাড়ি দিলে এটা হচ্ছে খুলে চলে যাবে। এই যে পায়ের যে হচ্ছে আপনার, আমরা তো খুঁড়াই বলি, আপনারা কি বলেন, এটাকে বাড়ি দিলে এটা খুলে চলে যাবে।
তারপরে আর হচ্ছে চামড়াটা কেটে নিলে এটা একদম সব পরিষ্কার হয়ে যায়। তবে হ্যাঁ, এটা করতে অনেক শক্তির প্রয়োজন, যেটা আমার মধ্যে ছিল না। এই জন্য আমার হাতের একটা <laughs> বাড়িও ওইটাতে ভালোভাবে লাগতেছিল না। পরবর্তীতে আমার ভাই এটা করেছে, কেটে টেটে পরিষ্কার করে দিয়েছে। তো যাদের গায়ে প্রচণ্ড শক্তি তারা এই কাজ করতে যাবেন। ধন্যবাদ। ও হ্যাঁ, আরেকটা কথা আপনাদের বলি। আর যে মানে যেগুলো চামড়া ছিলতে হয় না, মানে ভুঁড়ির মধ্যে ওটা কি থাকে, নাড় থাকে যেগুলো, ওগুলো হচ্ছে আপনাদের হচ্ছে গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তার আগে আপনারা হুইল পাউডার দিয়ে আপনারা ওটা পরিষ্কার করতে পারেন। হুইল পাউডার দিয়ে হালকা করে ধুয়ে নিলে ওটা পরিষ্কার হয়ে যাবে। এই যে এটার ফাইনাল লুক, দেখেন কত সুন্দর পরিষ্কার। এটা এখন শুধু কেটে টেটে খেয়ে নিতে হবে। বাই the way, অবশ্যই রান্না করে খেতে হবে, কাঁচা কাঁচা খেলে কিন্তু হবে না।